তো হ্যালো গাইস, পাঁপড় খেতে খেতে ব্লগটা শুরু করলাম। আজকে রথ, বুঝতেই পারছো, পাঁপড়, জিলাপি, পেঁয়াজি অনেক কিছু খেতে হবে, ফুচকা।
মার ভ্লগে তো আমিও থাকবো, তাই না?
তো আমি পাঁপড়টা খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
পরে কি কি করছি সেটা দেখো।
তো আমি পাঁপড়টা খেয়ে নিই, তো পরে আর কি কি করছি তোমরা দেখবে। কি বলবো আর, গরমে এখানে গাছতলাতে বসে আছি ফ্রেন্ডস।
গাছ গাছতলাটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চলো কি কি খাই মেলায়, মুখটাই তো আমার দেখা যাচ্ছে না। তো ফ্রেন্ডস কি কি খাই মেলায় দেখতে পাবে, সঙ্গে থাকো। অনেক কিছু খাবো, জিলাপি খাবো।
তো চলো পরে কি কি করছি দেখি। আসলে আমরা খুব তাড়াতাড়ি এসেছি তো, এখনো রথ টানাটানির ব্যাপার পরে, তার জন্য বসে আছি। পাঁপড় খেলাম, এবার কি খাবো দেখি, তাই না?
জুতো খুলে তো টানছে, জুতো পরে তো টানছে সবাই।
ওর আটা আনা যাবে না জুতো। কি দারুণ এটা, তাই না? আলো আলো আসছে। হুম, খাদে পা দিও না।
আমাকেও দিবি ব্লগে।
কিছু নিবো না, ভিডিওই করে সৃজাদের দেখতে দেখাও আইসক্রিমটা, ঠিক আছে? কি বুঝবা না? আমাদের দিছে।
এবার আমাকে পাঁচশো দে। ধর এটা ধর। দেখ তো হবে কি না, নাহলে আর পাঁচশো নিতে হবে। দেখ, নাহলে আড়াইশো নিয়ে পরে আড়াইশো।
হয়ে যাবে, হয়ে যাবে। আমি
দেখ ভালো লাগবে গরম গরম।
তো অনেক তো মেলা ঘুরলাম, এখন যাচ্ছি বাড়ি। তো চলো আমার সাথে আজকের ব্লগটা তো এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।